কানাডার উত্তরাঞ্চলে দুর্গম মেরু এলাকায় স্কুল শিক্ষার্থীদের বিজ্ঞান শিক্ষায় আগ্রহী করে তুলতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বাংলাদেশি বংশোদ্ভূত এক শিক্ষাবিদ। ক্যালগেরি বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর আনিস হক প্রত্যন্ত অঞ্চলের স্কুলে গিয়ে এ পর্যন্ত ১৭ হাজারেরও বেশি শিক্ষার্থীর সঙ্গে হাতে কলমে বিজ্ঞান শিক্ষা কার্যক্রম পরিচালনা করেছেন। কানাডা থেকে আহসান রাজীব বুলবুলের রিপোর্ট।
কানাডার
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আর্কটিক অঞ্চলের আদিবাসী শিক্ষার্থীদের নিয়ে সম্প্রতি এক সপ্তাহের বিজ্ঞান ক্যাম্পে আমন্ত্রিত হন ডক্টর আনিস হক। বাংলাদেশের চেয়ে দেড় গুণ বড় অথচ মাত্র ২১০০ জনসংখ্যার দুর্গম দ্বীপে হিমাঙ্কের নিচে ৪০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও প্রবল তুষার ঝড় উপেক্ষা করে সেখানকার শিশু কিশোরদের বিজ্ঞান শিক্ষায় আগ্রহী করতে দ্বিতীয়বারের মতো সক্রিয়ভাবে অংশ নেন ডক্টর আনিস।
বিজ্ঞানকে সত্যিকারভাবে মানব কল্যাণে কাজে লাগাতে হলে শিক্ষার্থীদের মাঝে বিজ্ঞানের প্রতি গভীর ভালোবাসা আর আগ্রহ জন্মাতেই হবে। এই লক্ষ্যেই আমি স্কুলের ছোট ছোট ছেলেমেয়েদের সাথে কাজ করছি। তাদের মধ্যে একটা স্ফুলিঙ্গ জাগানোর চেষ্টা করি, যা কিনা তাদেরকে ভবিষ্যতে বিজ্ঞান শিক্ষায় আগ্রহী করে তুলবে।
পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কাজ করে প্রশংসিত হচ্ছেন বাংলাদেশি বংশোদ্ভূত এই শিক্ষাবিদ।
দুঃখজনক হলেও সত্য, কানাডার উত্তরে মেরু অঞ্চলের জনগোষ্ঠী শিক্ষা জ্ঞান বিজ্ঞানে অনেক পিছিয়ে আছে। তাই আমি আমার কাজের ক্ষেত্র হিসাবে মেরু অঞ্চল সহ আদিবাসীদের সহ অন্যান্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে বেছে নিয়েছি, যাতে করে অবহেলিত মেধার বিকাশ ঘটানো যায়।
কোমলমতি শিশু কিশোরদের বিজ্ঞান চর্চায় কৌতূহলী করতে ডক্টর আনিস প্রতিষ্ঠা করেছেন কানাডা সরকার অনুমোদিত চ্যারিটি প্রতিষ্ঠান Association for the Advancement of Science and Engineering Education.
এই কাজগুলি সফলভাবে করার জন্য একটি প্রাতিষ্ঠানিক রূপ অত্যন্ত জরুরি। তাই ২০১০ সালে বন্ধু পলাশ কুমার বাগচিকে সাথে নিয়ে আসি নামের এই সংগঠনটি আমরা গড়ে তুলি। এই সংগঠনে বোর্ড মেম্বার থেকে শুরু করে ছাত্রছাত্রীরা কেউ একটা পাই পয়সাও পারিশ্রমিক হিসেবে নেয় না। তাই এই সংগঠনের সকল সফলতা আমার একার নয়, বরং আসি পরিবারের সবার।
শিশু কিশোরদের বিজ্ঞানমুখী করতে তাঁর উদ্ভাবিত পদ্ধতি আন্তর্জাতিক পরিমণ্ডলে বিশেষভাবে সমাদৃত। যুগের সাথে তাল মিলিয়ে ডক্টর হকের এই উদ্যোগ জ্ঞান ও মানবিকতার এক অনন্য প্রয়াস মনে করছেন বিশেষজ্ঞরা। কানাডার ইউনিভার্সিটি অব ক্যালগেরি থেকে আহসান রাজীব বুলবুল, চ্যানেল আই.